হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের বান্দরবনের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আজকে যাচ্ছি আমরা রূপসী ঝর্ণায়। আর আমরা এই যে পানির ভিতর আছি অলরেডি, দেখতে পারতেছেন। সো এপাশে একটা ছোট ঝর্ণা আছে, ওটা দেখালাম না। আমরা একটা নতুন সুন্দর একটা ঝর্ণায় যাচ্ছি পানির ভিতর দিয়ে। তো যাইতে থাকি, আপনাদের মাঝে কীভাবে যাই সব কিছুই শেয়ার করব, তো সাথেই থাকুন। মনে লাগে ভয় কিছু জন না হয়। আরে আমি তো ডুবে গেলাম, জুতো থেকে যাচ্ছে। খুব তেলা গাইস এখানে, তারপরেও যাইতে হচ্ছে, কারণ আসছি টাকা খরচ করে, টাকাটা তো উঠাইতে হবে। আমরা এখন গহীন জঙ্গলের ভিতর আছি গাইস, ভয় লাগতেছে, তারপর আমি পিছনে, কিছু করার নেই, তাই তো হুজুর? তেলা কি খুব। গাইস যেই ঝর্ণায় আমরা যাইতে চাচ্ছিলাম সেটাই আমরা মেবি চলে আসছি। দেখেন অনেক সুন্দর।
টুপটাপ বৃষ্টি হেলমেটের গায়ে পড়ে, Tjxtopubiker রোডে ভিজে যায় স্বপ্ন ঘোরে। টুপটাপ বৃষ্টি হেলমেটের গায়ে পড়ে, Tjxtopubiker রোডে ভিজে যায় স্বপ্ন ঘোরে। Tjxtopubiker বৃষ্টিতে নেমেছে রায়, রাস্তায় জল চোখে ঝড়, তবু থামে না তার প্রায়। পাহাড়ের নিচে সাগরের পাড়ে, বৃষ্টিতে বাজে ইঞ্জিনটা, আগুন জ্বলে টায়ার ঘর্ষণে।